নমস্কার, শুভ নববর্ষ। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানিয়ে আজকে শুরু করছি আমার এই ভিডিওটা। আপনারা প্রত্যেকে আজকে খুব আনন্দে কাটান, ভালো কাটান। শুধু আজকে নয়, জীবনের প্রত্যেকটা দিন হয়ে উঠুক আপনাদের কাছে ভীষণ ভীষণ সুন্দর। নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুস্থ থাকার জন্য যা যা করবার দরকার সেটা করুন। আর সবথেকে যেটা দরকার, নিজের মনটাকে ভালো রাখা। মনটাকে ভালো রাখার জন্য আপনারা সব সময়ের জন্য চেষ্টা করুন। মন ভালো থাকলে দেখবেন সব কিছুই সব কিছুই যেন একটু অন্যরকম হয়ে যায়, নিজেকেও একটু অন্যরকম লাগে এবং সমস্ত কাজে একটা আলাদা এনার্জি পাওয়া যায়। তাই সব সময়ের জন্য ভালো থাকবার চেষ্টা করুন। জীবনে অনেক খারাপ সময় আসবে, অনেক দুঃখ কষ্ট আসবে, সব কিছু অতিক্রম করে এগিয়ে চলার নামই হচ্ছে জীবন। তাই সব সময়ের জন্য আমি আমার be positive with Barnali চ্যানেলে বলি, নিজেকে পজিটিভ রাখুন। আর আপনি যদি ভালো থাকেন তাহলে আপনি নিশ্চয়ই সবাইকে ভালো রাখতে পারবেন। শুধু আপনার নিজের গণ্ডির মধ্যে সবাইকে নয়, গণ্ডির বাইরে বা পরিবার পরিজনের বাইরেও বৃহত্তর জগতে আপনি নিজেকে উন্মুক্ত করে সবাইকে ভালো রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন। এইভাবেই আপনি এগিয়ে চলুন সামনে, পেছন দিকে না ফিরে সবসময় সামনের দিকে এগিয়ে চলবার চেষ্টা করুন। আজকে এইভাবেই শুরু করলাম আমার আজকের blog. চলুন দেখে নেওয়া যাক আমার বুটিকটাকে। আমি যেখানে বসে আজকে ভিডিও করছি, আপনাদের আগেই আমি বলেছিলাম আমার একটা ছোট্ট বুটিক আছে, যেখানে প্রত্যেক দিন আমি আসি এবং আমার কর্মকাণ্ড চলে। চলুন আজকে কিছু দেখে নেওয়া যাক কর্মকাণ্ড আমাদের আর আমার এই ছোট্ট বুটিকটাকে। এই হচ্ছে আমার ছোট্ট বুটিক, যেখানে প্রত্যেক দিন আমি আসি, আমার কাজকর্ম করি এবং আমি অনেকটা পজিটিভ এনার্জি পাই এইখানে এসে এবং এর সাথে যুক্ত থেকে। সমস্ত কর্মকাণ্ড আমি চেষ্টা করি একাই সামলানোর।
এখানে আমি আজকে যা যা দেখাবো সেগুলো হচ্ছে আমার তৈরি করা কিছু ক্রাফটের কাজ। যেমন দেখছেন এই যে বিছানার চাদর, কুশন কভার, পর্দা, এগুলো সব আমার নিজেরই তৈরি, একদম ম্যাচ করে এগুলো আমি তৈরি করেছি। চলুন আস্তে আস্তে দেখে নেওয়া যাক আরও কিছু আমার কর্মকাণ্ড। শর্টসে আমি আগেই দেখিয়েছিলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে যে টুলটা, ওটা মোজাইক টাইলস দিয়ে আমি করেছি, সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা। শুধুমাত্র নিচের যে পায়ের অংশটা সেটা মিস্ত্রি করে দিয়েছে, কাঠের মিস্ত্রি। এছাড়া পুরোটাই এই যে এটা দেখতে পাচ্ছেন পুরোটাই আমার করা। আমি একটা ছোট শর্টসে আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করেছিলাম, দরকার হলে ওটা দেখে নেবেন। এছাড়া টালিও বানিয়েছিলাম আমি, আপনাদের সেটাও শেয়ার করেছিলাম শর্টসে। সেই টালি দিয়ে তৈরি করা আমার এই মিররটা। এছাড়া এই যে টুলগুলো দেখছেন, এই টুলগুলো আমি নিজের হাতে তৈরি করেছি। এগুলো কিন্তু এক একটা আমার ব্লকের কারখানার রঙের জার, এর ভেতরে করে আমার বাইন্ডার আসতো, সেগুলোকে ফেলে না দিয়ে আমি এগুলোকে কাজে লাগিয়েছি এইভাবে বসার টুল করে। দেখুন ভেতরেও কিন্তু জিনিস রাখা যায়, ভীষণ কাজের জিনিস এটা। এরকম বেশ কয়েকটা টুল বানিয়েছি আমি আমার বুটিকের জন্য। এছাড়া এই প্লাস্টিকের যে টুলগুলো সেগুলোকেও কালার করে ম্যান্ডেলা পেন্টিং করেছি। প্রত্যেকটা এখন মানে দেখে চেনাই যাচ্ছে না, এগুলো অ্যাকচুয়ালি কালারটা নীল ছিল, এখন সাদা রং করে পুরো অন্যরকম হয়ে গেছে। আর এই যে দেখছেন ফুলদানিটা টেরাকোটার, এটাতে আমি ছোট ছোট গ্লাস লাগিয়ে পাশেই একটা ছবিতে দেখালাম, আমার বাড়িতেও আমি একটা তৈরি করেছি। এছাড়া এই ঘড়িটা তৈরি করেছি নিজের হাতে। সব জিনিস নিজের হাতে তৈরি করার আনন্দটাই আলাদা। ভিডিওটা কেমন লাগলো আপনারা আশা করি জানাবেন আমাকে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।